সঠিক সিদ্ধান্তে সুন্দর জীবন। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। দৈনন্দিন জীবনে নানা চড়াই উতরাই পেরিয়ে আমাদের পথ চলতে হয়, আর চলতে গিয়ে নানা বিষয়ে সিদ্ধান্ত নিতেই হয়। এ সময় সঠিক সিদ্ধান্ত আমাদের পরবর্তী জীবনে চলার পথে পাথেয় হিসেবে কাজ করে। তারপরও ব্যক্তিগত কিংবা পারিবারিক জীবনে আমাদের এমন কতগুলো সমস্যার মুখোমুখি হই যখন সহজে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এতে আমাদের মানসিক চাপ বাড়ার পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকিও বাড়ে। এক্ষেত্রে ঝুঁকি এড়াতে সিদ্ধান্তহীনতায় ভুগলে কিছু টিপস মেনে চলার পরামর্শ দিয়েছেন মনোবিজ্ঞানীরা। তারা বলেছেন, জীবনে চলার পথে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটা সহজ কাজ নয়। তারপরও এমন কিছু কাজ আছে যা আপনাকে সিদ্ধান্তহীনতা থেকে বের করে মনস্থির করতে সাহায্য করবে। জেনে নিন মনস্থির করার 10টি টিপস। বিষয়টি ভালোভাবে জানুন। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়টির আগাগোড়া খুব ভালো করে জেনে নিন, তাহলে বিষয়টি সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য সহজ হবে। অভিজ্ঞতার সঙ্গে কথা বলুন। যারা জীবনে এমন অভিজ্ঞতা হয়েছে বা একই পরিস্থিতিতে পড়েছেন এমন কারোর সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলুন, কেননা একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন মানুষের অভিজ্ঞতা আপনাকে সিদ্ধান্ত নিতে প্রচণ্ড সহায়তা করবে, ফলে সহজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সমাধান খুঁজুন। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার বা মনস্থির করার জন্য প্রতিটি মানুষেরই নিজের একটি পদ্ধতি থাকে। কাজেই সিদ্ধান্তহীনতায় ভুগলে আগে আপনি আপনার নিজের চেনা পথটাই বেছে নিন, তাহলে সঠিক সিদ্ধান্তে আসা আপনার জন্য অনেক সহজ হবে। নিজেকে প্রশ্ন করুন। কোনো বিষয়ে সিদ্ধান্তহীনতায় ভুগলে নিজেকে বারবার প্রশ্ন করুন। নিজের কাছ থেকেই ইতিবাচক সাড়া পেলেই সিদ্ধান্ত নিন। ভয় পেয়ে সিদ্ধান্ত নেবেন না। ভয়ের কারণে বা ভয় পেয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আবার ভয়টাকে অবহেলাও করবেন না, কেননা এতে ঝুঁকি বেড়ে যায়। বিকল্প উপায় খুঁজুন। সিদ্ধান্ত নেওয়ার আগে বিকল্প উপায়গুলো আরেকটু ভেবে রাখুন। এতে পরবর্তীতে কোনো সমস্যা হলে বিকল্প পথগুলো আপনাকে সঠিক সিদ্ধান্তে এগিয়ে নিতে সাহায্য করবে। কঠিন সিদ্ধান্ত দেরিতে নিন। হুট করে যে কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। বরং কঠিন সিদ্ধান্ত হলে বিষয়টা নিয়ে ভেবে নিন, মনটাকে মনের মতো থাকতে দিন। তাহলে কিছুদিন পর নিজে থেকে বুঝতে পারবেন যে আপনি কি করতে চলেছেন এবং আপনাকে আর কি করতে হবে। একাধিক অপশন বেছে নিন। প্রত্যেক সিদ্ধান্ত একাধিক জায়গা থাকে। সম্ভব হলে প্রতিটি অংশই চেষ্টা করে দেখুন, যেটি ভালো লাগে সেটিই বেছে নিন। ভবিষ্যতের কথা মাথায় রাখুন। কেবল বর্তমানকে নিয়ে চিন্তা করলে চলবে না, তাহলে বিপদ হতে পারে। বরং ভবিষ্যতের হিসাব করে সিদ্ধান্ত নিন, এতে আপনি ভবিষ্যতে ভালো উপকার পাবেন। সিদ্ধান্ত কখনোই সঠিক হয় না। যে কোনো সিদ্ধান্ত কখনো সঠিক হয় না। এই সত্যতা মেনে নিলে দেখবেন মনের উপর থেকে চাপ অনেকটাই কমে গেছে। সেই সঙ্গে সিদ্ধান্ত নেওয়াও আপনার জন্য সহজ হচ্ছে।
সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ে। সিদ্ধান্ত গ্রহণে অযথা তাড়াহুড়ার প্রয়োজন নেই। কার্যকর সিদ্ধান্ত গ্রহণের জন্য অবশ্যই আপনাকে কিছু ধাপ পার করতে হবে। তা হলো লক্ষ্য সুনির্দিষ্টভাবে স্থির করা, বিষয়টি সম্পর্কে যথাযথ তথ্য সংগ্রহ করা, অনেক বিকল্প তৈরি করা, বিকল্পগুলোর মূল্যায়ন ও একটি বেছে নেওয়া, বেছে নেওয়া বিকল্পটি বাস্তবায়ন করা। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।